প্রিয় ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের সীতাকুণ্ডের গুলিয়াখালি সী বিচ থেকে। এটা গুলিয়াখালি সী বিচ, অত্যন্ত সবুজ ঘেরা একটি স্থান, খুবই চমৎকার। শুধু দুবলা ঘাস, মাঝে মাঝে কিছু কেওড়া গাছ আছে, যে গাছগুলো শ্বাসমূল সমৃদ্ধ। আপনাদের দেখাই, এই গাছগুলোতে প্রচুর শ্বাসমূল। বাংলাদেশের লবণাক্ত সহিষ্ণু দুটি গাছ আছে, একটি হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ, সেটা শ্বাসমূল থাকে, আর এটা হচ্ছে কেওড়া গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি সবই শ্বাসমূল। এই মূল গাছ থেকে এই শ্বাসমূলের মাধ্যমে এরা শ্বাস গ্রহণ করে। এই গাছগুলো লবণাক্ত পানির। অত্যন্ত মনোরম একটি প্রাকৃতিক পরিবেশ, যেদিকে তাকানো যায় শুধু সবুজের সমারোহ। আপনারা সুযোগ পেলে এই স্থানটি ভ্রমণ করতে পারেন। স্থানটি সীতাকুণ্ডের বাজার থেকে অল্প কিছু দূরে সিএনজির মাধ্যমে আসতে হয়। এটা গুলিয়াখালী সী বিচ বলা হয়। আমরা সেই গুলিয়াখালী সী বিচ আছি। এগুলো জোয়ার ভাটা প্রবাহিত হয়। এখন ভাটা পানি না থাকার কারণে এগুলি শুকনো। মাঝে মাঝে যখন জোয়ারের পানি আসে এগুলো ভরে যায় আর কি। দেখতে পাচ্ছেন যেহেতু ভাটা চলছে, ভাটার কারণে এই জায়গায় পানি নাই। কিছু সময় পরে জোয়ার চলে আসবে, যখন জোয়ার আসলে টোটাল এই জায়গাগুলো পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। সেই সময় সৌন্দর্যটা আরও অনেক বৃদ্ধি পাবে। এই সময় ভাটা, আমরা ভাটার সময় এসেছি। আর জোয়ারে অপেক্ষা করতে হলে আমাদের আরও কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করতে হবে। তো আমরা যে কেওড়া গাছ এবং প্রত্যেকটা গাছের অসংখ্য শ্বাসমূল, গাছের চেয়ে শ্বাসমূলের সংখ্যাই বেশি। অল্প কিছু গাছ আছে কিন্তু শ্বাসমূল, লক্ষ লক্ষ শ্বাসমূল দিয়ে পরিপূর্ণ এই কেওড়া বাগানটি। এটা একটা কেওড়া বাগান, আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। এটা গুলিয়াখালী সী বিচ। আপনারা পারলে পরিবার পরিজন নিয়ে ঘুরে যাবেন। একটা দিন চমৎকারভাবে কাটানো যায়। সীতাকুণ্ডর বিভিন্ন স্থানের মধ্যে একটি একটি অন্যতম দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থানটি বসে আপনারা সূর্য অস্তটা অত্যন্ত চমৎকারভাবে দেখতে পাবেন এই সি বিচে বসে। যদি এটা প্রফেশনাল সি বিচ নয়, মানুষজন এখানে আসে এই সূর্য অস্ততে। যে দেখতে পাচ্ছেন যে সূর্যটা আছে, সূর্যটা অল্প সময়ের মধ্যে অস্ত যাবে। এই অস্তমিত সূর্য দেখার জন্য অনেকে এখানে আসে। এখানে তেমন জাহাজ নেই, কিন্তু দূর দূরান্তে কিছুই দেখা যায় না। জাহাজ তেমন এদিক খুব একটা চলাচল করে না, অধিকাংশ জায়গায় ফাঁকা দেখা যাচ্ছে। অত্যন্ত মনোরম দৃশ্য, চারদিকে সবুজে ঘেরা কেওড়া বাগান। কেওড়া বাগানের মাঝখানে অত্যন্ত সুন্দর সুন্দর কেওড়া গাছের শ্বাসমূলগুলো বের হয়ে আছে, যা বাড়তি সৌন্দর্য যোগ করেছে। আর মাঝে মাঝে অনেক বড় বড় গর্ত, যে গর্তে পানি এসে কিছু সময়ের মধ্যেই যখন জোয়ার আসবে সেই জোয়ারের পানিতে তুলে যাবে, সেই সময় জায়গাটির সৌন্দর্য আরও বহুগুণ বৃদ্ধি হয়ে যাবে। এখানে আমার ছোট ছেলে খুবই মজা করছে। সে এই সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় জয় করেছে পায়ে হেঁটে, সবচেয়ে আশ্চর্য, এবং সে ক্লান্ত নেই, সারাটা দিন সে দৌড়াচ্ছে। তারপর এখানে সে খুবই মজা করছে। কেমন লাগছে ছোট এখানে এসে?
খুব মজা হচ্ছে।
মানুষকে আসতে বলবে?
না।
মানুষ আসবে না? বলে দাও সবাইকে আসতে, আসতে বলো।
না।
আমার ছেলে খুবই মজা করছে, সে অত্যন্ত চমৎকার। পরিবারের অন্যান্য সদস্যরা বিভিন্ন দিকে ঘুরছে। এটা গুলিয়াখালি সী বিচ, খুবই চমৎকার। এখানে বেশ কিছু দোকান আছে, যে দোকানগুলো থেকে আপনারা কিছু ফাস্ট ফুড খেতে পারবেন। ফাস্ট ফুডের মধ্যে আছে ফুচকা, ভেলপুরি এবং ঝালমুড়ি, চা, কফি ইত্যাদি বেশ কিছু দোকান আছে। তবে দোকানের পরিমাণ খুবই অল্প, বেশি নয়। এখানে পর্যটকের পরিমাণ খুব বেশি হয় না, তবে আবার একবারে কমও বলা যাবে না। এই বিচের উপরে যে সবুজ ঘাসের উপরে বসে তারা সূর্য অস্ত অবলোকন করে। তিন ছেলে খুবই মজা করছে, তারা বিচে বোতল দিয়ে ফুটবল খেলছে। আসলে এই জায়গাটি আসলে অত্যন্ত চমৎকারভাবে একটি দিন উপভোগ করা যায়। বিভিন্ন সাইড ঘুরে বিকালের দিকে এখানে আসলে এইখানের যে বাড়তি সৌন্দর্য, এইখানে আসলে খুবই ভালো লাগবে। আমার তিন ছেলে তারা খুবই মজা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারা মজা করছে।
হয়েছে।
যেদিকে যাই শুধু কেওড়া গাছ দেখতেই পাচ্ছেন, কেওড়া বাগান, এটা পুরাটাই কেওড়া বাগান। কেওড়া বাগান দিয়ে পরিপূর্ণ জায়গাটি, পাশে সমুদ্র, আর অল্প সময়ের মধ্যে সমুদ্র সূর্যটা অস্ত যাবে। সেই অস্তমিত সূর্য দেখার অপেক্ষায় থেকে সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে এ পর্ব এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।